নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা আপনার 5 তারিখের ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। 5 তারিখ আপনার বুধবার ছিল। তো অভিজিৎ অফিস থেকে ফেরার সময় কিছু মাছ নিয়ে এসেছিলো, কেন একদম মাছ সব শেষ হয়ে গেছিলো, বাড়ন্তই বলতে পারেন, কিছুই ছিল না। তো ওকে বলে দিয়েছিলাম, তো সে অফিস থেকে ফেরার সময় একটু মাছ কিনে নিয়ে চলে এসছে। তো দেখা যাক, একটু বলেছি তো অনেক কিছুই নিয়ে এসছে। তো দাঁড়ান খুলে দেখি কি কি আছে। এই দেখুন, অনেক রকম মাছই আছে, তার সাথে আবার মাংসও আছে। তো চলুন দেখিয়ে দিই কী কী মাছ নিয়ে এসছে। প্রথমেই দেখাই ইলিশ মাছ নিয়ে এসছে, বলেই দিয়েছে আজকে বেগুন আলু দিয়ে ঝোল খাবে রাত্রিরে। আর এখানে আছে আপনার একটু চিংড়ি, এগুলোকে কিছু ছাড়াইনি, ওই রান্না করার আগে ছাড়িয়ে নিতে হবে। আছে এখানে আপনার একটু ভুসো চিংড়ি বড়া খাওয়ার জন্য, আর আদির জন্য চিকেন। ও বলেই দিয়েছে যে চিকেন আনতে হবে বাবা। তো আজকে তো করবো আপনার ইলিশ মাছ। তো চলুন, এই যে ইলিশ মাছের ঝোল করবো বলে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি 3 পিস নিয়েছি, অভিজিৎ বলছে আর এক পিসও নিয়ে নেবে। বললাম ঠিক আছে দেখছি। আর এই যে একটা বেগুন, আর এই যে দুটো আলু। আজকে আমরা রাতে তিনজনেই বেগুন আলু দিয়ে ঝোল খাবো ইলিশ মাছের। তো এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, এই যে আলু আর বেগুন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে হচ্ছে মাছ ভাজার পালা। এখানে তো কোনো মশলা বাটাবাটির কোনো সিন নেই, একদম ইজি আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন, এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি কড়ায়, আর এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে যাক। আর এই দেখুন, এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। যদিও বা ইলিশ মাছ বেশি ভাজতে নেই, কিন্তু অভিজিৎ একটু বেশি ভাজা ভাজাই খায়। যে কোনো মাছই একটু কড়া না ভাজা হলে ও খেতে পারে না, যার জন্য একটু কড়া ভাজতে হয়। এই যে এই মাছটা একটু ভেঙে গেছে, অবশ্য কোনো অসুবিধা নেই, আর একটা আছে। আর এই যে মাছ ভাজার পরে যে তেলটা বেরিয়েছিল, সেটাতে আমি এই তেলটা দিয়ে দিলাম, মাছের তেল। এটা বেশ ভালো লাগে খেতে, যাই বলুন তাই বলুন, গরম গরম ভাতের সাথে এই মাছের তেল, ইলিশ মাছের দুর্দান্ত। তো এই দেখুন, আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে এবং মাছের তেলও ভাজা হয়ে গেছে। আর এই মাছের তেল ভাজার আগে আমি কিছুটা তেল তুলে রেখে দিয়েছিলাম, কেন অতটা তেলে মাছের তেল ভাজলে হবে না বলে একটু তুলে রেখে দিয়েছিলাম।
তো সেটাই আমি কড়াতে দিয়ে নিয়ে তো দেখলাম একটু কম পড়ছে, যার জন্য আমি আবার একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আলুগুলো যে কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছের ঝোল হচ্ছে, দুটোই একসাথেই কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে গরম গরম সবাই খেয়ে নেবো রাত্রিরে। আলুগুলো প্রায় বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। দাঁড়ান একটু নাড়িয়ে নিই। এইবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু বেশিরভাগ এরা এই বেগুন আলু দিয়ে ঝোলই খেতে ভালোবাসে ইলিশ মাছের। সর্ষে বাটা মানে ওই ভাপা বলুন বা এমনি নর্মাল সর্ষে বাটা ওটাও খায়, কিন্তু বেশি পছন্দ করে এই বেগুন আলু দিয়ে ঝোল। তো বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা চেরা নয়, গোটা দিয়ে দিলাম। আদির ঝোলটা তুলে নেওয়ার পরে লঙ্কাগুলো একটু ওই খুন্তি দিয়ে একটু চিড়ে নেব, তখন ঝালটা অটোমেটিকলি চলে আসবে ঝোলের মধ্যে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে পাউডার, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালো করে সব মিক্সড করে নেব সবজির সাথে সব মশলাগুলো। এবারে দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতন, যেরকম যে ঝোল খাবে সেরকম। তো জলটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যে ফুট আসার জন্য। তো ফুটটা চলে আসতে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। কেন আলুটা আপনার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, বেগুনটাও তাই। তো এবার মাছগুলো না দিয়ে দিলে অসুবিধা হবে। আর ওই যে একটু আপনার মাছের তেল যেটা ছিল ভাজা, তো সেটা আমি দিয়ে দিলাম একটু ঝোলের মধ্যে। ভীষণ টেস্ট হয়, যাই বলুন। কিছুটা শুকনো ভাত দিয়ে খাবো আর কিছুটা এই ঝোলে দিয়ে দিলাম মাছের তেল।
তো এখানে মাছের ঝোল প্রায় আপনার কমপ্লিটই বলতে পারেন। একটু দেখে নিই। এই দেখুন ঝোলটা কতটা কমে এসছে। আদির জন্য কিন্তু আমি তুলে নিয়েছি, নিয়ে। আর এইটা একটু ভাঙা মাছ ছিল, জানেন তো, এইটা আমি তখন দিইনি, যদি ভেঙে যায় ওই জন্য এটা আমি নামানোর কিছুক্ষণ আগে দেবো বলে ভেবে রেখেছিলাম। আর ওই যে লঙ্কাটাকে দেখছেন একটু চিড়ে নিলাম, একটু টেস্ট করে দেখে নিই, দাঁড়ান। সবই মোটামুটি ঠিকই আছে। ব্যাস আমাদের কিন্তু ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা জিনিসই দেওয়ার পালা, ব্যাস সেটা দিয়ে দিলেই আমাদের কিন্তু আজকে মাছের ঝোল কিন্তু রেডি, ইলিশ মাছের ঝোল। তো চলুন দিয়ে দিই জিনিসটা, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আপনার ঢাকা দিয়ে দেবো। এতে টেস্টটা খুব সুন্দর ভালো আসে, গন্ধটাও ভালো আসে এবং আপনার টেস্টটাও খুব ভালো আসে। তো ব্যাস আমাদের ইলিশ মাছের ঝোল রেডি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। যারা ফেসবুক দিয়ে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। যারা আপনার ইউটিউব দিয়ে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। আজকের তবে আমি এখানেই বিদায় নিচ্ছি।